কানাডা, পানামার পর এবার বিশ্বের বৃহত্তম দ্বীপে নজর। সাম্রাজ্য বিস্তারে চোখ রাঙাচ্ছেন ট্রাম্প। পানামা খাল ফেরত চাওয়ার পর এবার গ্রিনল্যান্ড কিনে নিয়ন্ত্রণ করার ইচ্ছা প্রকাশ করলেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সমাজ মাধ্যমে সেই ইচ্ছার কথা জানিয়েছেন আমেরিকার হবু প্রেসিডেন্ট। যদিও গ্রিনল্যান্ড তা পত্রপাঠ খারিজ করেছে। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। গ্রিনল্যান্ডীয় ভাষায় একে কালাল্লিত নুনাত বলা হয়, যার অর্থ গ্রিনল্যান্ডে থাকা মানুষদের ভূমি। গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশের স্বশাসিত দ্বীপ, তবে এটি বিবেচিত হয় ইউরোপের দেশ ডেনমার্কের অংশ হিসাবে। কিন্তু কেন এই দ্বীপের উপর আধিপত্য বিস্তার করতে চাইছে আমেরিকা? ট্রাম্পের দাবি, গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ অত্যাবশ্যক। নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে আমেরিকা মনে করে যে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এই মুহূর্তে অত্যাবশ্যক। দু হাজার উনিশ সালে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ এবং ভূ রাজনৈতিক প্রাসঙ্গিকতার কারণে তিনি এই অঞ্চল কিনতে চান। তার সেই ইচ্ছা শুনে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন গ্রিনল্যান্ড এবং ডেনমার্কের নেতারা। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন বলেছিলেন, গ্রিনল্যান্ডকে কোনোভাবেই বিক্রি করা হবে না। দু হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড সফরে গিয়ে ফ্রেডরিকসেন বলেছিলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, গ্রিনল্যান্ড ডেনমার্ক নয়, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডের অন্তর্গত। গ্রিনল্যান্ড চুক্তির বিষয়ে ফ্রেডরিকসেনের সেই মন্তব্যের পর তার সঙ্গে ডেনমার্কের হতে চলা একটি বৈঠক বাতিল করেন ট্রাম্প। গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলে আমেরিকা মহাকাশ বাহিনীর ঘাঁটি পিটুফিক স্পেস বেস রয়েছে, আর তার জন্য গ্রিনল্যান্ডের দখল আমেরিকা নিজেদের হাতে রাখতে চায় বলে মনে করা হয়। সুমেরুর কাছে অবস্থিত দ্বীপটির কৌশলগত অবস্থানের কারণে রাশিয়া সহ অনেক দেশই সেটির নিয়ন্ত্রণ পাওয়ার চেষ্টা করছে অনেক দিন ধরেই। গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশের একটি অংশ হলেও ভূ রাজনৈতিকভাবে সেটি ইউরোপের সঙ্গে সম্পর্কযুক্ত। গ্রিনল্যান্ডের বাসিন্দারা ইউরোপীয় ইউনিয়নের নাগরিক হিসাবে গণ্য হন। ইউরোপীয় ইউনিয়ন থেকে টাকাও আসে গ্রিনল্যান্ড।